যেটা গুলশান থেকে গুলিস্থান সবাই দেখছে হাজার কোটি ক্লাবে না পৌঁছলে তারা সুপার হিট ডিক্লারই করে না এখন এমন সিনেমা প্ল্যান করছে যে সিনেমার কাছে বরবাদ কেউ ছোট সিনেমা মনে হবে দেখি একটা সিনেমার ওপেনিং দেখি একটা সিনেমার কিছুদিন রান যখন করে তখন কিন্তু সেটা বোঝা যায় যে এটাকে লং রানের ঘোরা হবে এটা কত থেকে গিয়ে পারে কোন জায়গায় গিয়ে পৌঁছতে পারে আর আরেকটা কথা বলে যাই

ইনশাল্লাহ সেই সিনেমা গুলো তার থেকে আরো অনেক বড় বিজনেস করবে আমি একটা বিষয় লক্ষ্য করলে আমাদের পার্শ্ববর্তী দেশেই দেখবেন যে তাদের বড় ইন্ডাস্ট্রিতে এক সপ্তাহে একশো কোটি টাকা সেল হয়েছিল সেটা ছিল তাদের কাছে বিরাট বড় ব্যাপার তৎকালীন সময় এবং তার খুব এক্সাইটেড ছিল এই একশো কোটি টাকা সেল নিয়ে বাট যারা হচ্ছে মেকার ছিলেন যারা হচ্ছে একশো কোটি ক্লাবে নিয়ে গেছেন তাদের টার্গেট কিন্তু সেই কোটি ছিল না তাদের টার্গেট হাজার কোটি ছিল এখন দেখা যায় যে আমাদের পার্শ্ববর্তী দেশের সিনেমা বড় সিনেমাগুলো গুলো হাজার কোটি ক্লাবে না পৌঁছলে তারা সুপার হিট করে না একদম শেষ করে তাদের টার্গেটই সো আমাদের শুরু হয়েছে আমাদের আমাদের দেশের মানুষ আমাদের দেশের সর্বস্তরের মানুষ এবার আমি আমার দেশের সব সর্বস্তরের মানুষকে ধন্যবাদ জানাবো আবারও বিকজ এবার আমি যখন শুটিং করছিলাম আমি যখন শুটিং করছিলাম এই কিছুদিন আগে এক কয়েকদিন আগে আমাকে কিছু মানুষ এসে যখন বলল তারা সিনেমার ফোর মানুষ তারা যখন এসে বলল যে দিস ইস দ্য ফিল্ম যেটা গুলশান থেকে গুলিস্থান সবাই দেখছে প্রথম কথাটা বুঝিনি গুলশান আর গুলিস্তান দুই জায়গায় তো সিনেমা হল নেই গুলশানও সিনেমা হল নেই গুলিস্তানও সিনেমা হল নেই ভাই ব্যাপারটা ওই না মানে গুলশান টু গুলিস্তান মানে সব শ্রেণীর মানুষ সেটা যেমন আপার ক্লাস যেটা বলছে তারা গুলশান মিন্স আপার ক্লাস বুঝাতে চেয়েছে আর গুলিস্তান মিন্স একটু সাধারণ মানুষকে বুঝাতে চেয়েছে আমাদের মতো নর্মাল পিপলকে তো বলছে যে গুলশান টু গুলিস্তান সর্বস্তরের মানুষ দেখছে এবং যে চিত্র আমি দেখেছি মাল্টিপ্লেক্স গুলোতে যে চিত্র আমি দেখেছি সিঙ্গেল স্ক্রিন এই ভালোবাসা অব্যাহত থাকলে এবং যে চিত্র আমরা দেখছি দেশের বাইরে যেখানেই যাচ্ছে সেখানে কিন্তু বরবাদ জোয়ার বইয়ে ভালোবাসায় সবাইকে বরবাদ করে দিচ্ছে এই ভালোবাসা অব্যাহত থাকলে দেশ বিদেশের বাঙালিদের মধ্যে বাংলাদেশিদের মধ্যে ইনশাল্লাহ আমরা এই ক্লাব একদিন আমরা বলবো ভাই হাজার কোটিতে তো পৌঁছে গেছে আশা তো করি যে ছাড়িয়ে যাবে এবং এই যে বরবাদ প্রডিউসার ডিরেক্টর এই টিম কিন্তু এখন এমন সিনেমা প্ল্যান করছে সেই সিনেমার কাছে বরবাদ কেউ ছোট সিনেমা মনে হবে